নমস্কার, Darjeeling ভ্রমণের আজ আমাদের তৃতীয় দিন। ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে সাতটা। জানলাটা খুলতেই জাস্ট এরকম একটা দৃশ্য দেখলাম, যেন মেঘ কুয়াশা লুকোচুরি খেলে সামনের বিশাল পাহাড়টাকে অদৃশ্য করে দিচ্ছে। মন বলছে এই ভালোবাসার টানেই তো বারবার ফিরে আসা। সকাল সকাল হোটেলেই ব্রেকফাস্ট সেরে নিলাম। আজ আমরা Darjeeling য়ের ব্যস্ততাকে দূরে সরিয়ে যাব বেশ খানিকটা দূরে। তিনটি অফবিট জায়গা, তাকদা, তিনচুলে আর লামাহাটা। লোকালয় থেকে খানিকটা দূর, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই তিনটি গ্রাম। চলুন আমাদের সাথে আপনারাও এক্সপ্লোর করি অফবিট দার্জিলিং। আচ্ছা, এখানে বলে রাখি, আমাদের এই ভ্রমণটা ছিল একটা ডে ট্রিপ, মানে সারাদিন ঘুরে আবার সন্ধ্যায় ফিরে আসবো Darjeeling য়ে। আমরা এর জন্য একটা প্রাইভেট গাড়ি রিজার্ভ করেছিলাম। গতকাল আমরা যে ড্রাইভারের সাথে ঘুরেছিলাম, আজও সেই গাড়িতেই ঘুরছি। চলুন, আমরা এখন আছি তাকদা অর্কিড বাগানের মধ্যে। পশ্চিমবঙ্গ বন দপ্তরের অধীনে এই অর্কিড বাগানের প্রবেশ মূল্য কুড়ি টাকা মাথাপিছু। প্রতি বৃহস্পতিবার বন্ধ থাকে এই অর্কিড বাগান। যদিও জুন মাস অর্কিডের সময় নয়, তবুও কিছু কিছু অর্কিড ও নাম না জানা অনেক অর্কিড গাছ আমরা এখানে দেখলাম। আপনারা নভেম্বর বা ডিসেম্বর মাসে এলে প্রচুর অর্কিড ফুল এখানে দেখতে পাবেন। এখানে কিছু কিছু অর্কিড সত্যিই বিরল প্রজাতির। গার্ডেন কর্তৃপক্ষ খুব যত্ন নিয়ে ফুল গাছ আর ফুলগুলোকে রক্ষা করে। এগুলো দেখলে যেন মনে হয় স্বপ্নের মধ্যে এসে পড়েছি। আপনারাও আমাদের সাথে ঘুরে দেখুন এই অর্কিড বাগান।
বেশ কিছু প্রজাতির ক্যাকটাস, ঔষধি গাছ, মশলার চারা গাছ রয়েছে দেখলাম। পাহাড়ি আবহাওয়া যাদের বেড়ে ওঠার একমাত্র উপায়। শুধুমাত্র ফুল নয়, গার্ডেনের এই যে শান্ত নিরিবিলি প্যানোরামিক ভিউ যেন মন ছুঁয়ে যায়। এখানে যতই হাঁটছিলাম ততই মনটা হালকা হচ্ছিল। এখানে সময় যেন ধীর গতিতে চলে। যারা ফটোগ্রাফি ভালোবাসেন তাদের জন্য তো এই জায়গাটা একেবারে স্বর্গ। প্রতিটা কোণ থেকেই একটা নিখুঁত শট নেওয়া যায়। এই তাকদা অর্কিড বাগান এমন একটি জায়গা যেখানে প্রকৃতি আপনাকে টেনে নিয়ে যাবে নিজের মায়ায়। তাকদা অর্কিড বাগান পেরিয়ে ঘন পাইন জঙ্গলের ভেতর দিয়ে আমরা চললাম আমাদের পরবর্তী গন্তব্য তিনচুলে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার কিলোমিটার উচ্চতায় অবস্থিত এই পাহাড়ি গ্রামের নামের বিশ্লেষণ করলে দাঁড়ায় তিনটি চূড়া বা তিনটি উনান। আসলে তিনটি পাহাড়ের চূড়া যা দেখতে অবিকল উনুনের মতন ঘিরে রয়েছে এই গ্রামটিকে। আকাশ ভালো থাকলে আপনারা এখান থেকেই কাঞ্চনজঙ্ঘার পরিষ্কার একটা ভিউ দেখতে পাওয়াতেন। এখানে হোটেল না থাকলেও বেশ কিছু হোমস্টে রয়েছে। তবে আমাদের মতো ডে ট্রিপে আসলে এই সুন্দর পরিবেশে আপনার প্রিয় মানুষটিকে নিয়ে এক কাপ দার্জিলিং চা জাস্ট জমে যাবে। আর এই হচ্ছে পেশক টি গার্ডেন। বাগানটি ছোট হলেও বেশ ছিমছাম।
আর ওই যে সামনে রাস্তা দেখতে পাচ্ছেন, ওখানেই ছিলাম আমরা একটু আগে। আর এই জায়গাটা তিনচুলের গুম্বাধারা ভিউ পয়েন্ট। অনেক দিন পর এখানে এসে মনে হচ্ছিল এত শান্ত, এত স্নিগ্ধ একটা দিন অনেক দিন পর কাটালাম। অফবিট জায়গাগুলোর জাদুটো ঠিক এখানেই, কম কোলাহল আর বেশি করে অনুভব করা। এরপর আমরা এসেছি আমাদের শেষ ডেস্টিনেশন, প্রকৃতির মাঝে আরও এক শান্ত পরিবেশ, লামাহাটা ইকো ট্যুরিজম পার্ক। মেঘ, কুয়াশা আর পাইন বনের এক অসাধারণ সংমিশ্রণ এই ইকো পার্কের। এখানে প্রবেশ মূল্য কুড়ি টাকা মাথাপিছু। পাহাড়ি ঢালে গড়ে ওঠা এই পার্কটা তৈরি হয়েছে পুরোপুরি প্রাকৃতিক পরিবেশ বজায় রেখে। চারিদিকে মেঘ কুয়াশার খেলা আর পাইন বনের রহস্যময় হাতছানি সত্যিই অনবদ্য। পার্কে ঢুকে আরও একটা জিনিস আপনার চোখে পড়বে, সারি সারি তিব্বতী প্রেয়ার ফ্ল্যাগ। হালকা হাওয়ায় তারা যেন শান্তির গান গাইছে। এখানে I love Lamahatta বোর্ডের সামনে যথারীতি মানুষের অনেক ভিড়, সেলফি তোলার হিড়িক দেখতে পেলাম। চারপাশে উঁচু উঁচু পাইন গাছ, নিচে ঘাসে ঢাকা পথ আর মাঝে মাঝে বুনো ফুল। এই পার্কটা যেন প্রকৃতির হাতে আঁকা একটা ছবি। ছোট বড় সকলের জন্য এই জায়গা এক্কেবারে আদর্শ, পরিবারের সাথে আসার একদম উপযুক্ত। এখান থেকে সাড়ে সাতশো মিটার ট্রেক করে ওপরে উঠলে একটা লেক বা বলা ভালো স্যাক্রেড লেক রয়েছে। আমরা বেশ কিছুটা ট্রেক করে ওপরে উঠছিলাম। যদিও আমাদের ভাগ্য আজ ভালো ছিল না, লেক অবধি পৌঁছতে পারিনি, তবুও যা দেখলাম তার ভেতরেও যে একরকম সৌন্দর্য আছে সেটাও কম নয়। লামাহাটা ইকো পার্ক আমাদের শিখিয়ে দেয়, প্রকৃতিকে যত্ন করলে তারাও একদিন আমাদের এই শান্তি ফিরিয়ে দেয়। আমাদের আজকের এই ভ্রমণের দিনটা ছিল একদম নির্ভেজাল আর স্মরণীয়। এরপর আমরা ধরলাম হোটেলে ফেরার পথ। আজকের এই ভ্রমণটাতে আমাদের গাড়ি ভাড়া খরচা পড়েছিল বত্রিশশো টাকা। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভ্রমণ ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কমেন্টে জানিও তোমার পছন্দ হয়েছে কোন জায়গাটা সবচেয়ে বেশি। আমরা ফিরে আসব পরের পর্বে Darjeeling য়ের অন্যতম ঐতিহ্য টয় ট্রেনের কাহিনী নিয়ে। ততক্ষণ অবধি সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।